বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি টাইগারের সাথে ভিডিও আপলোড দিয়েছিলাম গত 3 সপ্তাহ হয়ে যাচ্ছে, তার মধ্যে কোনো টাইগারের কোনো ভিডিও আসেনি। 3 নম্বর পার্ট ছেড়েছিলাম। কেন টাইগারের ভিডিও আসেনি? টাইগার এখন আমার হাতে আছে। আমি ভিডিও করতে চেয়েছি অনেকবার, তোমাদেরকে জানাতে চেয়েছি যে কোন কোন সমস্যার জন্য আমি টাইগারের সাথে কোনো ভিডিও আনতে পারিনি। যে আমি বলেছিলাম তোমাদেরকে যে আমি ফার্স্ট থেকে লাস্ট আমি ওর সাথে যে ট্রেনিংয়ের ভিডিওটা এবং ট্রেন করার ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো, সেটা দুঃখিত বিষয় আমি করতে পারিনি। কারণ আমি সেই কারণটা যে বলার জন্যে, এমনকি টাইগারের লাস্ট ভিডিও হতে চলেছে আজকে আমার সাথে, আশা করি আর আগে কোনো ভিডিও করতে পারবো না, আমি চাইলেও হচ্ছে না। সেটা হচ্ছে টাইগার আমার হাতে আছে, এই দেখো উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই, ঠিক আছে, উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই, এই বসে আছে। এর মেনলি আমি তোমাদের কাছের থেকে একটু দেখাই। এর সমস্যা হচ্ছে এর গায়ে অনেকগুলো গুটি বার হয়েছে, এইসব গুটি বার হয়েছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, এ এখনও পর্যন্ত 1 মাসের ওপরে বাচ্চাটা বয়স হয়ে গেছে, 3 সপ্তাহ প্রায় 1.5 মাস মতো বয়স হয়ে গেছে, বাচ্চাটা এখনও খেতে শিখেনি, ঠান্ডার সমস্যা লেগেছে, ঠান্ডার সমস্যা নাই এসে ওষুধ দিচ্ছি আমি। তারপরে ওর কোনো খাবার এনার্জি লেভেল এত লো, সবসময় এত বড় বাচ্চাটাকে আমাকে গালে তুলে খাওয়াতে হবে। আর গালে তুলে দুবার থেকে তিনবার যে গালে দেবো না, ওর গালে লাগবে, হা করে খেতে চায় না, নিচে রাখি ওর, তো গালে তুলে খাওয়ালেও খেতে চায় না, সমস্যা হচ্ছে এটা, দেখো খেতে চায় না। এখন ও চুপটি করে বসে আছে। সবসময় সকালে খাওয়াচ্ছি, দুপুরে বাড়ি এসে খাওয়ানোর চেষ্টা করছি, খাওয়া দাওয়া থাক, খিদের টান হোক তারপরে ওকে খাওয়াবো। রাতের বেলাও সেম খাচ্ছে না, না খেয়ে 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 এই অবস্থা। আর বুকের কথা, এর প্রথম আমি এ দেখো এর অবস্থা, দাঁড়াতে পারছে না। এ দেখো বুকের হাড় পুরো সব শুকনো ছিল প্রথম থেকে, দেখো এর কোনো গায়ে কোনো এ নেই, না খেয়ে খেয়ে কোনো গায়ে কোনো এ নেই, শুকনো হয়ে যাচ্ছে। আর একটা তোমার দেখাই, এই কেমন এই বাচ্চারা নেওয়ায় আমার ভুল হয়েছে, যেহেতু বাচ্চারা প্রথম থেকেই ডিস্টার্ব ছিল, ছোট ছিল, ছোটো বাচ্চা আমার লটে, এই লটে যে কটা বাচ্চা হয়েছিল সব কটা বাচ্চাই কিন্তু সব মারা গেছে। শুধু একে আমি কাছে রেখেছিলাম বলে এ এখনও বেঁচে আছে। আর দুটো বাচ্চা তোমাদেরকে বেঁচে আছে, আমি তোমাদের দেখাচ্ছি। এই সেম লটেরই বাচ্চা, বর্ষার যে লট গেছে সেখানে বাচ্চাটা নেওয়া প্রথম ভুল, কেন বর্ষার লটে সব বাচ্চা ছোটোবেলায় ফার্স্ট টাইম ভালো ছিল, তারপর বড় হয়েছে বুকের হাড় শুকিয়ে পায়রাগুলো আস্তে আস্তে মারা গেছে। কিন্তু এরও বুকের হাড় প্রচুর শুকিয়ে গেছিলো, কিন্তু আমি এর খাওয়ানোর চেষ্টা করেছি। এর গায়ে প্রচুর গুটি বার হচ্ছে, সারা গায়ে গুটি বার হচ্ছে, আর গায়ে তেমনি কিছু নেই, হয়তো আর দু একদিন বাঁচবে আশা করা যাচ্ছে।
এ দেখো সব, সব গায়ে গুটি বেড়াচ্ছে, দেখো কোনো এ নেই, কোনো খাবার বানাতে। আমি এখন ওপরে নিয়ে এসেছি, অন্য বাচ্চা পায়ের পেছনে থাক, যদি বাঁচে বাঁচবে, নাই না বাঁচবে। কেন ও খেতে চাইছে না। একটা মানুষকে কতবার কতদিন ধৈর্য ধরে খাওয়াবো? আমি খেতে চাইছি, ওর সাথে ভিডিও করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না, খায় না দায় না, কোনো সবসময় চুপচুপ মেরে বসে থাকে, শুকিয়ে যাচ্ছে ভেতর থেকে। এবার দেখো সেম কন্ডিশনে বাচ্চা ওই ঘরে একটা আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। যে যদি বলো কি, অনেকে বলবে কি দাদা তুমি পায়ে বাচ্চাটা নিয়েছিলে প্রথম ভালো, তারপরে তুমি ওকে ডিস্টার্ব করে এখন ওপরে নিয়ে এসছো লফটে। না, আমি তেমন দেখাই, দেখো তোমাদেরকে দেখাই। সে একটা বাচ্চা বসে আছে, দেখো সে একটা বাচ্চা বসে আছে, এরই সাইজের বাচ্চা। এ দেখো ওর হ্যান্ডিক্যাপ আছে, পা ব্যাকা। ওর মা আছে জিরার কোলের বাচ্চা ওটা, ঠিক আছে, জিরার কোলের বাচ্চা, কিন্তু এখনও ও একা বাচ্চা, ওর মা বাবা খাওয়াচ্ছে। ওর অবস্থা দেখো, এর কন্ডিশানে দাও, এর যে কন্ডিশান আছে দেখো, এর তো ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে। আর প্রথমত শুকনো রোগ আছে, যতই খাওয়াই না কেন, একে আমি ছোলা খাওয়াই, ঠিক আছে, তারপরেও এ এরকম শুকনো শুকনো ভাব, এর অবস্থা। এ টাইগার। আর একটা বাচ্চা তোমাকে দেখায়, সেও শুকনো। দেখো দেখো এর মা বাবা দেখো, মা বাবা দুটো বিগ সাইজের মা বাবা না, গিরিবাজ মা, এত সুন্দর। এদের একটা বাচ্চা বেঁচে আছে, তার অবস্থাও দেখো কেমন শুকনো অবস্থা দেখো। তাহলে এর মা বাবারা তো খাওয়াচ্ছে, আমি না একে হ্যান্ড ফিডিংয়ে নিয়েছিলাম, কিন্তু এরা খাওয়াচ্ছে, তো কী তফাৎ আছে এর মধ্যে? বর্ষার যে কটা লট গেছে, আমার এতগুলো ওখানে সব বাচ্চা হয়েছিল, এতগুলো কবুতর, আমি একটা বাচ্চা বাঁচাতে পারিনি। শুধু এই তিনটে বাচ্চা, একটা আমার কাছে আছে, এখানে শার্টিংয়ে দুটো বাচ্চা হয়েছিল, মারা গেছে, আমি ভিডিও করেছি এর আগে, যে বাচ্চাগুলো হঠাৎ করে মারা যাচ্ছে। আর অনেক আশা ছিল একে নিয়ে বন্ধুরা, অনেক আশা ছিল, সত্যি বলছি অনেক আশা ছিল একে নিয়ে বাইকে ওড়াবো, একে আমি অনেক কিছু তোমাদেরকে উপর ভালো ভালো ভিডিও করার চেষ্টা করবো ভাবছিলাম, এ নিয়ে পার ডে ব্লগ বানাবো, কিন্তু সব এক মুহূর্তে সব শেষ হয়ে গেল। তো সবাই ভালো থেকো, আশা করি সবাই, আমি যাই হোক সবাই ভালো থেকো, এই কামনাই করি সবার জন্য। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। আর টাইগারের জন্য সবাই একটু আশীর্বাদ করো যেন বেঁচে যায়, ওর কাঁপ লাগছে, ওর দিকে একটু কিছু ওষুধ খাইয়ে দেবো, বাঁচলে বাঁচবে, না না আসবে, কিন্তু ওকে নিয়ে আমি আর পাচ্ছি না। ও অনেক চেষ্টা করেছি ওকে নিয়ে, কিন্তু পারছি না। চলো বাই।